আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কত হাত বাই কত হাত হলে সেখানে এক কাঠা হয়, এবং সেই সাথে দেখাবো এখানে বড় একটি জমি আছে যার 59 হাত, 57 হাত, 55 হাত এবং 55 হাত। এখানে কয় কাঠা জমি আছে সেটাও পাশাপাশি দেখিয়ে দিব, যেন আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। প্রথমে আমরা জানি এক কাঠা সমান 320 বর্গ হাত, অর্থাৎ এই জমির চারপাশে যদি 17.89 হাত হয়, এখানে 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 চারপাশে, তাহলে সেখানে এক কাঠা জমি হবে, অর্থাৎ প্রায় 18 হাত। এখন আমরা জানবো এখানে কত কাঠা জমি আছে। এই দুটাকে আমরা দৈর্ঘ্য ধরবো এবং এই দুটাকে প্রস্থ ধরবো। এই দৈর্ঘ্য দুইটা কিন্তু আলাদা, যার কারণে গড় দৈর্ঘ্য বের করতে হবে। গড় দৈর্ঘ্য সমান 59 যোগ 55 ভাগ 2। এখানে ক্যালকুলেশন করলে আমরা পাবো 57 হাত। এরপরে এই দুইটা প্রস্থ, দেখুন প্রস্থ দুইটাও এক সমান নয়, যার কারণে গড় প্রস্থ বের করতে হবে। গড় প্রস্থ 57 যোগ 55 ভাগ 2। এখানে যদি আমি ক্যালকুলেশন করি পাবো 56 হাত। এটা পেয়ে গেলাম দৈর্ঘ্য এবং এটা পেয়ে গেলাম প্রস্থ। আমরা জানি এরিয়া বা ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। কত হবে? 57 গুণ 56 এত বর্গ হাত। এটাকে আমরা গুণ করলে পাবো 3192 বর্গ হাত। যেহেতু আমরা জানি এক কাঠা সমান 320 বর্গ হাত, এটাকে যদি আমি 320 দিয়ে ভাগ করি তাহলে পাবো কত? 9.975 বর্গ হাত, সরি এত কাঠা, অর্থাৎ এখানে প্রায় 10 কাঠা জমি আছে, 9.975। বন্ধুরা, আমরা জানলাম কত হাত বাই কত হাত হলে এক কাঠা হয় এবং সেই সাথে জানলাম এখানে কয় কাঠা জমি আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।